জলের মধ্যে কি আছে না তো? জলের মধ্যে যে আছে সে হলো O2, ও আছে অক্সিজেন। আর এই অক্সিজেনকে আমি খুব একটা ভালো চোখে দেখি না, আমি অক্সিজেনকে ক্যারেক্টারলেস বলি। কারণ জানো তো? কারণ অক্সিজেন কারো বাড়িতে বেশিক্ষণ থাকে না, অক্সিজেনকে ধরে রাখতে হয়, ঠিক আছে? কেমিস্ট্রি হলো রোম্যান্স, রোম্যান্টিক। আমরা রোম্যান্সটাকেও কেমিস্ট্রি দিয়ে বলি না, তো রোম্যান্সকে কেমিস্ট্রি দিয়ে বলবো, আর আমি আজকে কেমিস্ট্রিকে রোম্যান্স দিয়ে বলবো। তাহলে আজকের পর থেকে জল খাওয়ার আগে ভাববে, আরে জল খাচ্ছি না, এর মধ্যে ক্যারেক্টারলেস অক্সিজেন আছে।
তো মাকে বলছে মা ক্যারেক্টারলেস অক্সিজেন আছে, ওই জিনিসটা দাও খাই।
হ্যাঁ, তাই বলবি যে মাকে বলবি যে মা এক গ্লাস জল দাও, তা না, মা ওই ক্যারেক্টারলেস অক্সিজেন আছে,
তো ওইটা দাও খাই।
ওই পদার্থ ওই তরলটা দাও আমাকে, ঠিক আছে? অক্সিডেশন মানে বলে নেই আগে, অক্সিডেশন মানে কি? দেখো, অক্সি মানেই বুঝতে পারা যাচ্ছে অক্সিজেনের একটা ব্যাপার স্যাপার আছে। এই গ্যাসেস অক্সিজেন যখন অক্সাইডসে পরিণত হয়, অক্সাইড মানে যখন কারোর সঙ্গে বন্ধুত্ব করে, মানে অক্সিজেন যখন কারোর সঙ্গে ঘর সংসার করে, তখন তাকে বলবো আমরা অক্সাইডস। যেমন লোহা, লোহার সঙ্গে যদি অক্সিজেন ঘর সংসার করে তাহলে হবে Fe2O3 বা FeO, এরকম কিছু হবে, সেগুলোকে আমরা অক্সাইডস বলতে পারি। তার মানে অক্সিজেনই কি করলো, অক্সিজেন কারো সঙ্গে বন্ডিং করলো, কারো সঙ্গে সম্পর্ক তৈরি করলো, দিয়ে নতুন কিছু তৈরি করলো, যেটা তৈরি করবে তাকে বলবো অক্সাইড। তার মানে কে ঢুকছে? অক্সিজেন ঢুকছে। কার মধ্যে ঢুকছে? সে হতে পারে লোহা, সোডিয়াম হতে পারে, লোহা হতে পারে, ক্যালসিয়াম হতে পারে, যাই হোক না কেন কারো সঙ্গে ও ঘর বাঁধবে। তাহলে ঘর বাঁধছে কে? অক্সিজেন। তাই আমাদের মেন ভূমিকাই, আমাদের আজকের এই যে অক্সিডেশনের মেন নায়িকা হলো অক্সিজেন, গ্যাসেস অক্সিজেন। তো এই গ্যাসেস অক্সিজেনকে আমরা আমাদের গল্পের অক্সিডেশন নামক গল্পের মেন নায়িকা বলবো। এ সবার সঙ্গে ঘর বাঁধতে পারে কিন্তু, হ্যাঁ, ওকে। তো কি হয়, একে ঘর বাঁধার জন্য একটা অনুঘটক লাগবে। বিয়ে সম্পর্ক শুরু হওয়ার জন্য একজন যেমন অনুঘটক বা ঘটক, ঘটকারিতা করতে হয়, ওটা সে হলো জল। এই জল সবার ঘরে ঘরে নিয়ে যায় অক্সিজেনকে। জল কি করে? অক্সিজেনের সঙ্গে অক্সিজেনকে সঙ্গে নেয়, যে সঙ্গে নিয়ে শিলার মধ্যে যায়। তবে এই শিলার মধ্যে যে মিনারেলটা আছে সেটা হলো লোহা, এফি বেশি আছে, লৌহ সমৃদ্ধ শিলা। এই লৌহ সমৃদ্ধ শিলার সঙ্গে এই অক্সিজেন যখন যুক্ত হয় তখন কি হয় দেখো, এই যে জিনিসটা হচ্ছে এইটাই হলো সেটা, যার ঘর ভাঙবে সেটা হলো খনিজরূপী লোহা। এর সঙ্গে কি করবে? ঘর ভাঙবে, দিয়ে তৈরি করবে Fe2O3। Fe2O3 কিন্তু অক্সাইড, লোহার অক্সাইড, ঠিক আছে? এই দেখো, এটাকে বলা হয় ফেরিক অক্সাইড। এটার নাম কি বললাম? Ferric oxide. তো অক্সাইড তো রাস্ট মানে কি বলো তো? রাস্ট মানে হলো ওই গ্রিল, নতুন গ্রিল, লোহার জিনিসপত্র, যে এগুলো লোহা দিয়ে তৈরি হয়। এবার একদিন তুমি ধুয়ে মাটি ভালো করে পরিষ্কার না করে তুমি রেখে দাও, দেখবে তারপরের দিন মরচে লেগে যাবে। ওই মরচেকে বলা হয় রাস্ট। এখন লোহার জিনিসপত্রের মধ্যে মরচে পড়ে, শিলার মধ্যে কি মরচে পড়ে? অ্যান্সার হবে হ্যাঁ। রাস্টের রঙই হলো লাল।
আর এই জন্যই এর রং হয় লাল। এইবার যখনই শিলার মধ্যে এই রাস্ট পড়ে তখন শিলা দুর্বল হয়, দুর্বল হলে টুক করে ভেঙে যাবে। এই প্রসেসটাকে বলবো আমরা oxidation. ক্লাস 10-এর একদম পদার্থবিজ্ঞানের যে ক্লাসগুলো করেছিলে তোমরা ছোটবেলাতে, কেমিস্ট্রি এবং পদার্থবিজ্ঞান, এই ক্লাসগুলোতে এইরকম দেখানো হতো, বলা হতো ইলেকট্রোলাইসিস, তড়িৎ বিশ্লেষণ। কারেন্ট দিচ্ছ, জলের মধ্যে কারেন্ট চার্জ করছো, তো ইলেকট্রোলাইসিস, কারেন্ট চার্জ করা। এখানে যা হয় সেটা হচ্ছে হাইড্রোলাইসিস। ইলেকট্রোলাইসিস হলে যা হয় সেটা হলো হাইড্রোলাইসিস। কি হয়? জল এমনিতে খুব ভালো, জল H2O খুব ভালো, না হলে হয় না, আমরা বাঁচবো না। অক্সিজেন ঢুকে আছে, ওই বদ চরিত্রের অক্সিজেন ঢুকে আছে, তাও পালাবে না, হাইড্রোজেনকে ছেড়ে পালায় না, মানে জলের রূপে যখন থাকে সহজে পালায় না। কিন্তু যদি একে ছোট্ট করে কেউ ধাক্কা দেয়, কারেন্ট দেয় এর উপরে, এর উপরে আমি ইলেকট্রিক দিলাম, অথবা এর মধ্যে একটু অ্যাসিড দিয়ে দিলাম, অ্যাসিড মানে H2CO3 দিয়ে দিলাম, এর মধ্যে হালকা অ্যাসিড বা ইলেকট্রিক চার্জ করলে জল ভেঙে যায়। তো কেমনভাবে ভাঙে? মানে একদম, হ্যাঁ, জলের মধ্যে দেখো এর মধ্যে কি আছে, হাইড্রোজেন আর অক্সিজেন দুজন বন্ধু করে আছে।
জলের মধ্যে জলের অণু ভাঙা।
আমি আগে বলেছি অক্সিজেন হলো মেয়ে ক্যারেক্টার হিসাবে একটা লেডি, উইমেন, এটা হলো মেন। এইবার এরা দুজন সংসার করে জলের মধ্যে, জলের মধ্যে সংসার করে। এই সংসার করতে করতে যদি এর মধ্যে ইলেকট্রিক চার্জ করা হয়, কারেন্ট দেওয়া হয়, দুজন সংসার করছিল, সংসার করতে করতে হঠাৎ করে কিছু সমস্যা এসছে, ঝামেলা লেগে যাবে তো, তাই না? থার্ড পার্টি আসলে অথবা কোনো রকম ডিস্টারবেন্স আসলে সম্পর্কে একটু হলেও ফাটল ধরে, ঝামেলা শুরু হয়ে যায়। এমন হয় না ডিভোর্স হয়ে একদম দুজন ছাড়াছাড়ি হয়ে যায় না, ঝামেলাটা একদিন থাকে, মারামারি হলো, ঝামেলা হলো, দিয়ে একদিন থাকলো, একদিন পরে কিন্তু আবার ঠিক হয়ে যায়, হয় কি না?
মারামারি হয়। হ্যাঁ।
একদিন পরে ঠিক হয় তো। আবার এমনও হতে পারে যে কোনোদিনই ঠিক হলো না। দুটো কন্ডিশন হয়। ওই মোটামুটি ঝামেলা করেছে, ঝামেলা করে তো হালকা যদি ঝামেলা হয় তখন কি হয় জানো তো, H+ হয় আর OH- হয়। ডিভোর্স জায়গায় যায়নি, ডিভোর্স করেনি কিন্তু, দিয়ে আবার ঠিক আছে খানিকক্ষণ পরে আবার কি হয়ে যায় না তো H2 হয়ে যাবে। রিলেশনশিপে হাইড্রোজেন এবং অক্সিজেনের রিলেশনশিপে জাস্ট ফাটল ধরেছে, আর in the mean time, meanwhile কেউ এসে বলছে ভাই আমি আছি বেটার তোমার থেকে, তো ওকে হাইড্রোজেনকে নিয়ে ও সংসার করতে চলে গেছে। OH কি করবে? বেচারা OH আর কারোর সঙ্গে সম্পর্ক হবে না, অথবা আর একজন কেউ এসে OH কে নিয়ে ঘর সংসার করছে, বেচারা হাইড্রোজেন অসহায়, কি করবে? সুইসাইড করবে। যদি রিলেশনশিপটা ভালো হয়ে থাকে সুইসাইড করবে, ঠিক আছে। তো এই যে কাণ্ড কারখানা, এই কাণ্ড কারখানাটাকে বলা হয় hydrolysis. Clear? Is life মানে লাভ স্টোরি তো জীবন, এটা কেমিস্ট্রি, এই হলো কেমিস্ট্রি, রিয়াল কেমিস্ট্রি এটাই। তো জলের মধ্যে আমি বলি, জলকে আমি জল দেখি না, আমি বলবো আমি দেখি না, আমি তোমার কাউকে দেখতেও মানা করি। জল মানে হাইড্রোজেন এবং অক্সিজেনের রিলেশনশিপ।
জল হলো দুজনের রিলেশনশিপ, কার কার? হাইড্রোজেন এবং অক্সিজেন। অক্সিজেন হলো মেয়ে আর হাইড্রোজেন হলো ছেলে। এই রিলেশনশিপে যদি কেউ মাঝখান থেকে ফাটল ধরায়, তখন তাদের মধ্যে কিছু সময়ের জন্য বিচ্ছেদ হয়। তবে পার্মানেন্ট বিচ্ছেদ হয় না, কিছু সময়ের জন্য মনোমালিন্য হয়, বিচ্ছেদ বলবো না, মনোমালিন্য হয়। সেই দশাটাকে বলা হয় হাইড্রোলাইসিস দশা। কি হয় তখন? H plus OH minus. আবার এমনও হয় খানিকক্ষণ পরে আবার জলে পরিণত হয়, রিলেশনশিপের মতোই। রিলেশনশিপে এরকম করে মনোমালিন্য হয়, 2 ঘন্টা বা 4 ঘন্টা কেউ কাউকে দেখতে পারে না, তাকায় না, কিন্তু খানিকক্ষণ পরে যে ঘাটের জল সেই ঘাটেই যায়। তো রিলেশনশিপটা এরকম। এখন এখানে যদি কেউ এন্ট্রি মারে তাহলে গন্ডগোল হয়। বাট আমার স্টোরিতে হাইড্রোলাইসিস যেটা বোঝাচ্ছি আমি, তাতে আমি এইগুলোতে যাব না, ঠিক আছে? আমার স্টোরিটাও কিন্তু ঠিক এমনই, হাইড্রোলাইসিসও ঠিক এমনই। কি হয় দেখো, এইখানে জল কি হচ্ছে, জল ভেঙে যাচ্ছে, H plus OH, relationship ভেঙে গেছে, সাময়িক বিচ্ছেদ। আর এই বিচ্ছেদ করা জল, জলই বলবো, বিচ্ছেদ করা জল, জলই তো, এই জল যখন শিলার সঙ্গে যায়, শিলার মধ্যে প্রবেশ করে, তখন যা ঘটে সেটা হলো, ঠিক আছে, এর মধ্যে যে খনিজটা আছে সেই খনিজটার নাম হলো সিলিকেট। এইটা হলো সিলিকেট, কোথায় আছে? এর মধ্যে ঢুকে আছে, এই মধ্যে আছে। এইটার নাম কি জানো তো? এর নাম হলো ম্যাগনেসিয়াম সিলিকেট। এইটা হলো একটা শিলা, এই শিলার নাম হলো ম্যাগনেসিয়াম সিলিকেট। এর মধ্যে ম্যাগনেসিয়াম আছে, সিলিকেটও আছে। সিলিকেট মানে বালি। এই যে এইটা দেখতে এরকম লাগে, বালির মতো না, ক্রিস্টাল, বালির ক্রিস্টাল। তো আমি এইটাকে খনিজ বলছি। এইখানে যদি জল যেত, শিলার খনিজের সঙ্গে কোনো সম্পর্ক তৈরি করতো না। যেহেতু ভেঙে আছে, বিচ্ছেদ, জাস্ট কিছু সময়ের জন্য বিচ্ছেদ তৈরি হয়েছে। আর কোনো জিনিস আয়নিত দশায় থাকলে তাদের তেজ বেড়ে যায়, তখন উত্তেজনা বেশি, তখন উত্তেজিত অবস্থায় থাকে। এই বিচ্ছেদের সুযোগটা নেয় খনিজরূপী সিলিকেট। যে তৈরি করে কি, যেটা তৈরি করে সেটা হচ্ছে সিলিকেট অ্যাসিড তৈরি করে। আগে কার্বনেশন কি জিনিস বলে নেই। কার্বনেশন হলো এমন একটা প্রক্রিয়া যেখানে কার্বন ডাইঅক্সাইড, কে এ এবার কই পালিয়ে গেছে তো, এই যে CO2, carbon dioxide যদি বাইকার্বনেট, কার্বনেট, বাইকার্বনেট এবং কার্বনিক অ্যাসিড এই তিনটে জিনিসে পরিণত হয়, তখন আমরা তাকে বলি কার্বনেশন। মানে chemistry definition of the carbonation. এবার আমাদের জিওগ্রাফিতে কার্বনেশনের রোলটা কি এইটা বুঝতে হবে। এইবার যখন বৃষ্টি হয় তখন এই বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইডটা কার্বনিক অ্যাসিডে পরিণত হয় অথবা বাইকার্বনেটে পরিণত হয়। এটা তো শিলা, এই শিলার মধ্যে অনেক খনিজ থাকতে পারে, তার মধ্যে থেকে একটা খনিজ হলো এইটা হলো খ দন্তনয় হসি বর্গী জ, সেই খনিজের নাম হলো CaCO3। Calcium carbonate না হয় বুঝলাম, এর পরিচয় আছে।
না।
হ্যাঁ স্যার, চুনা পাথর।
ইয়েস, যখন আমরা পান চিবাই তখন ক্যালসিয়াম কার্বনেট খাই, পানে যদি চুন দেয়। CaCO3 হলো রাসায়নিক সংকেত, এর নাম হলো কলিচুন। কলিচুন বাজারে কিনতে পাওয়া যায় কলিচুন। বেশ, এইটা কার্বনেট রকের মধ্যে থাকে, তার মানে কলিচুন কোনো শিলা নয়, কিন্তু কলিচুন কি? কলিচুন হলো মিনারেল বা খনিজ। ওকে, এর সঙ্গে এই যে জিনিসটা, এইখান থেকে আমি ধার নিলাম, এইটা কোনটা? H2CO3। নাম কি? এর নাম হলো কার্বনিক অ্যাসিড। এই ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে এ রিলেশনশিপে যাবে, সম্পর্ক তৈরি করবে, সেই সম্পর্কের ফলে তৈরি হবে CaHCO3 whole 2। এর ভালো নাম হলো ক্যালসিয়াম বাইকার্বনেট, রাসায়নিক নাম হলো ক্যালসিয়াম বাইকার্বনেট, এর রাসায়নিক সংকেত হলো CaHCO3 whole 2। Calcium bicarbonate কেমন জানো তো? পানের দোকানে যাবে, যে পানের দোকানে দেখবে একটা জায়গা থেকে এরকম করে চুন লেপে দিচ্ছে, ওই তরল পিচ্ছিল যেটা লেপে দেয় সেইটা হলো চুনের জলীয় দ্রবণ। এটা জলে দ্রবীভূত নয়, এইটা হলে জলে দ্রবীভূত। তাহলে ছিল আগে শক্ত, ক্যা থা শক্ত, আর ক্যা হুয়া জলীয় দ্রবণ, মাঝখান থেকে রিয়াকশনটা তৈরি করলো। শিলার মধ্যে থাকবে, আর ধরে রাখা যাবে ওকে? পারবে ওকে ধরে রাখতে?
বিগড়ে গেছে।
বিগড়ে গেছে বেটা, তার মানে বিগড়ে গেলে কি হবে? পালিয়ে যাবে ঘর থেকে, তো ঘর থেকে ও ঘর ছাড়া হবে, মানে দিবে। নেক্সট চিলেশন, চিল বেটা, চিল চিল, ওকে, চিল চিল করতে গেলে কি করা হয়, কি করতে হয়? কখন আমরা চিল করি গৌরব?
হুম।
কখন আমরা চিল চিল করি? জাস্ট চিল
যখন কোনো কিছু একটা অর্জন করার থাকে, যেটা পেয়ে যায় না, তারপরে।
না, চিল তখনই করি যখন আমরা অনেকগুলো একসঙ্গে অনেকজন থাকি, একা একা চিল করা যায়? ইয়াস, দুইয়ের অধিক না থাকলে চিল হবে না। ক্লিয়ার?
মামা।
তো চিল, চিল মামা, জাস্ট চিল চিল।
বাংলাদেশের লোক।
চিলেট কথার অর্থ হলো সমন্বয় যৌগ। সমন্বয় তো একা একা হয় না, সমন্বয় করতে গেলে দুইয়ের বেশি লাগে। চিল করতে গিয়ে কে কে চিল করে? দুজন চিল করে, একটা হলো মেটাল আর একটা হলো অর্গানিক মলিকুল। মেটাল মানে ধাতু, ধাতুর সঙ্গে অর্গানিক মলিকুল। এই রকম ছবি তুমি আঁকতে পারো, এই ছবিটা একদম কপি পেস্ট মেরে দিতে পারো তুমি। ক্লিয়ার? এইবার দেখো আমি ব্যাপারটাকে বলে নেই কি হয় জানো তো। চিলেশন যখন হয়, চিলেশন তোমরা দেখেছো, চিলেশন দেখানোর জন্য আমি একটা ছবি নেই। এটা হচ্ছে একটা শিলা, একটা পাথর, এই পাথরের উপরে শ্যাওলা পড়েছে, মস অথবা লিচ, লিচ বলা হয় অথবা মস বলা হয়। মস মানে শ্যাওলা। এর উপরে খবরদার ভুলেও পা দিও না, তাহলে পা পিছলে আলুরদম। ইয়েস, তো এইটা পিচ্ছিল হয়। এই মস থেকে কি বের হয় জানো তো? এই মস থেকে একটা অর্গ্যানিক অ্যাসিড তৈরি হয়, জৈব অ্যাসিড। এই জৈব অ্যাসিডটা, জৈব অ্যাসিডগুলো একটা জৈব যৌগ। জৈব অ্যাসিড কি? একটা জৈব যৌগ। এর পিএইচ লেভেল কেমন হবে? এর পিএইচ লেভেল হবে কম হবে, 7-এর কম হবে, লেস দ্যান 7 হবে।
সাতের কম।
জৈব যৌগ রিলেশনশিপে যায়। এই জৈব যৌগগুলো যখন কোনো মেটালকে নেয়, মেটাল মানে লোহা, সোডিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম, এদেরকে মাঝখানে রাখে। তো ওকে মাঝখানে রেখে এই অর্গানিক মলিকুলগুলো চারিদিকে নেয়। এটা দেখতে অনেকটা ওই ইয়ে রিভলভারের গুলিগুলো রাখে না, শোলে সিনেমার কিতে নেয় গলিতে, সে আজ এই কটা 1 2 3 4 5 6 7 এতগুলো থাকে না যদিও, হ্যাঁ ঠিক আছে, শোলে সিনেমার ওই গুলির যে ইর মতো দেখতে অনেকটা।
ছটা ছটা।
তো এইটা হলো মেটাল। এই মেটালের চারিদিকে অর্গানিক মলিকুলগুলো ওকে আশ্রয় করে চারিদিকে থাকে, চারিদিকে রিং ফরমেশন করছে। না এমন নয় যে 6টায় থাকতে হবে, এমন নয় 7টায় থাকতে হবে, একাধিক থাকতে পারে, আরও থাকতে পারে, সো মেনি থাকতে পারে। বাট আমার এরকম কোনো সংখ্যা আমি 7টাই বলতে চাইনি, আমি এটা বলতে চাইছি মেটালের চারিদিকে অর্গানিক মলিকুল থাকবে। এর ফলে কি হবে, মেটালটা শিলা থেকে অপসারিত হবে, ঠিক আছে। শিলার সঙ্গে আগে একদম মেটালটা একদম টাইটভাবে লেগেছিল, এইবার এরা যখনই গেছে তখন মেটালটা আর পাশের যে লোহা তার সঙ্গে কিন্তু দূরত্ব হয়ে গেল। মানে ধরো এই একটা মানুষ, এই একটা মানুষ, দুজনে সুন্দরভাবে গল্প করছিল, মাঝখানে তুমি বসে পড়েছো ট্রেনের সিটে, দুজনে বসে বসে একসঙ্গে গল্প করতে করতে শিয়ালদা যাচ্ছিল লালগোলা থেকে। এবার এই ফাঁকা জায়গা দেখে আর একজন বলেছে জায়গার সিট হবে, হবে। তো এখানে এসে একটা মোটা মতন মানুষ এইখানে এসে বসে পড়েছে, গল্প করবে কি করে এর সঙ্গে? এ হলো লোহা, এর নাম হলো লোহা, এর লোহা, এ লালগোলা থেকে আসছিল, এও লালগোলা থেকে আসছিল, যাবে শিয়ালদা। এইখানে কৃষ্ণনগরে এসে একটা মোটা মতো মানুষ যে মাঝখানে এসে বসে পড়েছে, বুঝলে? এইবার এই লোহা আর এই লোহার সঙ্গে যে গল্পটা চলছিল সেই গল্পটা চলছে না, তো গল্প বিচ্ছিন্ন হয়ে গেল, কানেকশন লস। কি হতে পারে? কানেকশন লস হলে আলগা হয়ে পড়ে যাবে। তো আমাদের এখানেও তাই হয়। আজকের ক্লাস আমার এতটুকুই।